হাই দেয়ার, আমরা আজকে অনেকগুলো প্রম্পট টেকনিক দেখব। তার মধ্যে প্রথমটা হচ্ছে zero shot prompting. Zero shot prompting এর ছবিটা দেখেই কিন্তু আমরা বুঝতেছি একটা কোশ্চেন করা হবে এবং তার এগেইনস্টে একটা সুন্দর আনসার চলে আসবে। এবং এখানে কোনো ধরনের আসলে এক্সাম্পল বা গাইডলাইন বা রোল রেস্ট্রিকশন এরকম কিছু দেওয়া হয় না, জাস্ট আমি একবারেই কিছু একটা জানতে চাচ্ছি, সেটার আমি আনসার পেতে চাচ্ছি। অলরাইট, যেমন আমি চলে যাচ্ছি, আমরা চ্যাটজিপিটি বাংলা ইউজ করি, হ্যাঁ। আচ্ছা, তো আমি বললাম যে আমাকে বাংলাতে লিখতেছি, বৃষ্টি ও চাঁদ নিয়ে একটি কবিতা লিখে দাও ছয় লাইনে। ছয় লাইনে আমি একটা কবিতা লিখতে চাইছি, Zero-Shot. আমি এখানে আসলে কবিতার আউটকামটাই আমার কাছে ইম্পর্টেন্ট, রাইট? অর্থাৎ যখন মনে হবে আমার কাছে আউটকামটা আমি একবারে পেতে পারি, সেক্ষেত্রে Zero-Shot প্রম্পটিং টেকনিকটা ব্যবহার করা হয়। যেমন সে আমাকে খুব সুন্দর একটা কবিতা লিখে দিছে, এবং আমরা যদি চাই আসলে সুনো এআই নামে একটা সফটওয়্যার আছে বা টুল আছে, সেখানে আসলে আমরা এই লেখাটা দিয়ে আমি যদি জনরা বা কোন টাইপের গান চাচ্ছি যদি সিলেক্ট করে আমি জাস্ট লেখাটা দিয়ে দিই, সে কিন্তু আমাকে খুব সুন্দর একটা অডিও জেনারেট করে দিবে। আমরা পরে দেখবো এই জিনিসগুলা। তো এই এটা হচ্ছে Zero-Shot প্রম্পটিং, যেখানে আমার আসলে একবারে আমি আসলে আনসারটা পেয়ে যাচ্ছি, মনে হচ্ছে একবারই কোশ্চেন করলাম, একবারে আনসারটা পেয়ে গেলাম। That is called zero shot prompting. Alright, next যে factor, that is iterative prompting, which is very important এবং এটা সবার ইউজ করা উচিত। একবারে আমি যখন প্রম্পট দিচ্ছি সেখানে আমি প্রপার আউটকাম পাইতে পাইলাম না আসলে, তো আমি আসলে ওকে আবার বললাম এটা একটু এমন করে দাও, আবার একটা আউটকাম আসলো, তাও ভালো লাগলো না, আর একটু এমন করে দাও, আবার আউটকাম আসলো, তা আবার বললাম যে এটা একটু এভাবে করে দাও। ফাইনালি যখন মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে ফাইন, এটাকে একটা ফাইন টিউনিং করে আমাকে পাঠিয়ে দাও। তাহলে এই যে বারবার ওকে আমি আসলে স্টেপ বাই স্টেপ আসলে উন্নতি করতেছি আমার প্রম্পটটাকে, বা নিখুঁত আনসারটা বের করার জন্য আমি আউটকামটা দেখে দেখে আমি বুঝলাম এই আউটকামে এখানে গ্যাপ আছে, এই জায়গাটা কভার করার জন্য এটা বলা উচিত। এভাবে আমি যখন বারবার ওকে প্রম্পট দিতে থাকবো, that is call iterative prompting. খুবই পপুলার একটা প্রম্পটিং টেকনিক। যেমন আমি ওকে বললাম, আমি একটা সিম্পল একটা গল্প বানাইতে বলতেছি, হ্যাঁ, একটা বাচ্চা ও জঙ্গলের গল্প লিখে দাও। এখন ওরে কোনো গাইডলাইন দিই না, ওর মতো লিখবে। লিখতেছে, জঙ্গলের বন্ধু এক সময়ে গ্রামে একটা ছোট্ট গ্রাম থাকতো, এখানে রাহাত নামে একটা বাচ্চা থাকতো, কৌতূহলী ছিল, প্রতিদিন কিছু জানতো। আচ্ছা জঙ্গল, আচ্ছা এবার আমি ওকে বললাম, এবার আচ্ছা সে লিখতেছে, আমি যেহেতু আসলে ওয়ার্ড লিমিট দেইনি, লিখতেই আছে। অলরাইট, এখন আমি ওকে বললাম ঠিক আছে, আমাকে একশো ওয়ার্ডের মধ্যে লিখে, মানে আমি এখন কি আউটকামটা কন্ট্রোল করা শুরু করছি, এত বড় লেখা যাবে না, একশো ওয়ার্ডের মধ্যে আমাকে লিখে দাও। লিখলো একশো ওয়ার্ড, দেখলাম একটু ছোট হয়ে গেছে, আসলে গল্প গল্প লাগতেছে না, রাইট? আচ্ছা, তাহলে আমি বললাম ঠিক আছে আমাকে আড়াইশো ওয়ার্ডের মধ্যে লিখে দাও, বানান ভুল টুল সমস্যা নাই, চোখ বন্ধ করে লিখে যাবো, ও বুঝে নেবে। এখন সে আমাকে আড়াইশো ওয়ার্ডের মধ্যে গল্পটা লিখে দিতেছে। এবার একটু বড় করতেছে যে রাহাত নামে একটা বাচ্চা থাকতো এবং সে খুব কৌতূহলী ছিল, রাতে জানতে চেতে জঙ্গলে আসলে কি হয়, তার দাদু সাবধান থাকতে বলতো, ওইখানে জঙ্গল অনেক বিপজ্জনক এরকম। আচ্ছা, এখন আমি প্রম্পটটাকে আরেকটু চেঞ্জ করবো। এখন বলবো এখানে রহস্যের কিছু ঘটনা যোগ করো। এখন সে আমাকে একটু রহস্য রহস্য লিখে আসলে গল্পটা লিখে দিবে। আচ্ছা, সে দেখতে পেলো একটা আহত হরিণ ছানা এবং মানুষের বুদ্ধি আছে তার মধ্যে, হরিণটা ফিস ফিস করে বলতেছে তুমি দয়ালু। চেঞ্জ হয়েছে রাইট আউটকামটা। সো এখন আমি চাচ্ছি যে এখান থেকে আসলে কিছু একটা লেসন টেসন নেওয়া যেতে পারে। সো এই গল্পের শেষে একটা লেসন অ্যাড করে পুরো গল্পটা আবার লিখে দাও। আচ্ছা, পুরো গল্পটা এখন একটা লেসন অ্যাড করে লিখে দিবে। হ্যাঁ, সো এখন আমরা দেখতেছি যে সে খুব সুন্দরভাবে আবার গল্পটা লিখতেছে এবং এখানে পুরো গল্পটার ভিতরে রহস্যের কিছু ব্যাপার স্যাপার থাকতেছে এবং আড়াইশো ওয়ার্ড গল্পের একটা শিক্ষা দিয়ে দিছে, সেটা কি প্রকৃতি এবং প্রাণী, প্রকৃতি এবং প্রাণীদের প্রতি মমতা। তাইলে প্রিটি গুড। তার মানে কি আমি আউটকামটা কন্ট্রোল করতেছি, বারবার বারবার ওকে আমি জিজ্ঞাসা করতেছি, বলতেছি, আনসার চাচ্ছি, আনসার নিচ্ছি। অলরাইট, এখন আমরা চাচ্ছি যে এই ডিফারেন্ট কিছু একটা করতে। হ্যাঁ, সো ধরা যাক আমি ইংলিশে একটা ব্লগ লিখবো। আচ্ছা, তাহলে আমাকে বললাম যে আমাকে give me few suggestions about blog writing topic freelancing, হ্যাঁ, ইন বাংলাদেশ। বাংলাদেশের freelancing সেক্টর নিয়ে কিছু আসলে ব্লগ টক লিখবো আমি, আমি কিছু আইডিয়া দাও। সেখানে বলতেছে ভাই তুমি ওই যে চারটা পাঁচটা আইডিয়া দিছে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা বললাম টপ freelancing স্কিল ডিমান্ড, এটা নিয়ে একটা write two fifty words blog on it, এটার উপরে একটা ছোট ব্লগ লিখে দাও আড়াইশো ওয়ার্ডে। ওকে, আমি আস্তে আস্তে প্রম্পটটাকে মানে পারফেক্ট করার ট্রাই করবো। হ্যাঁ, লিখতে আছে ব্লগ, কোনো কিছু নাই, একদম পুরো একটা গল্পের মতো লিখে গেছে। ওকে, সো অ্যাড, এটা কি নিয়ে লিখছে? Freelancing skills in skills in demand. Okay, so write in easy way so that a beginner can understand. Also add some points here, কিছু পয়েন্ট অ্যাড করে দাও। এটা গ্রামার টামার চিন্তা করার কিছু নেই, আমার যা মন চায় আমি লিখতে থাকবো, চ্যাটজিপিটি খুব ভালোভাবে বুঝে নেবে। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। অনেক সময় চিন্তা করি ইন লিখবো না অ্যাজ লিখবো না অ্যাট লিখবো না অন লিখবো, জাস্ট what ever it is, আমি জাস্ট ওকে বুঝাতে পারলে হইলো। অলরাইট, এবার তারটা একটু গোছানো হয়েছে। সে কি করছে যে টপ freelancing স্কিলগুলো নিয়ে সে graphic design, web development, digital marketing এভাবে কিছু পয়েন্ট আকারে লিখে দিছে এবং কিছু টিপসও দিছে। আচ্ছা, তো আমি এখন বললাম যে make it S E O friendly and আমি আচ্ছা make it S E O friendly and add একটা কিওয়ার্ড দিয়ে দিই। হ্যাঁ, কিওয়ার্ডটা ধরা যাক freelancing স্কিলস, freelancing স্কিলস, এই কিওয়ার্ডটা ব্লগ, এই ব্লগের ভিতরে তুমি একটু ঢুকায় দাও। এখন ও ব্লগটাকে এসইও ফ্রেন্ডলি করে লেখার ট্রাই করবে, অর্থাৎ কিছু ওই যে মেটা টাইটেল আমাকে সে আসলে ব্লগের টাইটেল কি হতে পারে, মেটা ডিসক্রিপশন কি হতে পারে, টপ freelancing স্কিল এই ওয়ার্ডটা সে আসলে কিওয়ার্ড হিসেবে নিয়ে এসে এই যে যে freelancing স্কিল এটা কিন্তু বোল্ড করে দিছে। কেন বোল্ড করছে? Because this is the keyword. এই যে আবার freelancing স্কিল ওয়ার্ডটা লিখছে, এখানেও বোল্ড করে দিছে। এই যে freelancing স্কিল ওয়ার্ডটা লিখছে, বোল্ড করে দিছে। এটা মানে হচ্ছে কিওয়ার্ড স্টাফিং বলা হয় বা কিওয়ার্ড পুশ করা বলা হয়। একটা ব্লগের ভিতরে যত মানে কিছু মানে এসইও লেখার ক্ষেত্রে, এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট লেখার ক্ষেত্রে আসলে এত পার্সেন্টের উপরে একটা এই একটা ওয়ার্ড কিওয়ার্ড এত পার্সেন্টের উপরে থাকতে হয় টাইটেল বা ডিসক্রিপশনে। That is the keyword stuffing বা কিওয়ার্ড পুশিং। তো আমি এই যে একটা আউটকাম আমি পারফেক্টলি বের করে নিলাম। আচ্ছা, এখন আমি যদি আরো ভালো বুঝতে চাই, আমার সবার সাজেশন হচ্ছে Iterative প্রম্পটিং এর আমার একটু উদাহরণ দাও, আমি একটু বুঝাই। Iterative প্রম্পটিং গিভ মি, বাংলাতে লিখে আমাকে, বাংলিশও বুঝে কিন্তু সে, আমাকে Iterative প্রম্পটিং এর কয়েকটা উদাহরণ দাও।
এখন সে আমাকে Iterative প্রম্পটিং এর কিছু উদাহরণ দিচ্ছে। Iterative প্রম্পটিংটা কি জিনিস? সে বলতেছে একবার বড় কাজটা একবার না করে ধাপে ধাপে, যেটা আমি স্টেপ বাই স্টেপ বললাম। যেমন ও বলতেছে তুমি একটা ব্লগ লিখতে চাইতেছো, write a blog on freelancing in Bangladesh. Step টুতে বলতেছে এটা বিগিনার ফ্রেন্ডলি করে দাও, এই যে এসইও ফ্রেন্ডলি করে দাও। হ্যাঁ, উদাহরণ লোগো ডিজাইনের idea, give me a logo design idea for startup, make the idea minimum minimal and modern. তারপরে হচ্ছে একটা ব্লু কালার অ্যাড করে, এই যে স্টেপ বাই স্টেপ ওকে আমি আসলে ট্রেন করতেছি। ট্রেন ঠিক না, প্রম্পটটাকে আমি আমার প্রম্পটটাকে চেঞ্জ করে করে আমি একটা এক্সাক্ট আউটকাম আনতে চাচ্ছি। That is the iterative prompting. I hope সবাই ক্লিয়ার। এরপরের যে fact, that is few shot prompting. Alright, few shot এক কথায় হচ্ছে আমরা বিভিন্ন ধরনের এক্সাম্পল দিয়ে ওকে ট্রেন করাবো ফার্স্টে। অর্থাৎ আমরা যদি এখানে দেখতেছি যে একটা question answer question answer question answer আমি দিয়ে দিছি, এরপর আমি বললাম এই ওয়েতে তুমি আমার এই কোশ্চেনটার আনসারটা দাও। একদম সিম্পল। যদি উদাহরণটার দিকে তাকাই, হাতের ডান দিকে, ইংলিশে আমি বলে দিছি I am going to school, এটার বাংলা আমি স্কুলে যাচ্ছি। আরেকটা উদাহরণ দিচ্ছি, she likes Apple, say Apple পছন্দ করে। এইবার তুমি একটা নতুন বাক্য দিতেছি, ঠিক এই ওয়েতে তুমি আমাকে ট্রান্সলেট করে দাও। So we are watching a movie, সে সুন্দর করে বলতেছে আমি একটা সিনেমা দেখছি। তাহলে ওই যে উপরের উদাহরণগুলো দিয়ে সে আসলে বুঝতে বুঝতে পারলো যে আমি কি ধরনের আউটকাম চাচ্ছি। মজার জিনিস, তাই না? Few-Shot প্রম্পটিং এবং Iterative প্রম্পটিং দুটাতে গুলায় ফেলার কিছু নাই। Iterative মানে একটা আউটকাম আমি মানে একটা প্রম্পট দিছি, আউটকাম দিছে, ভালো হয়নি, প্রম্পটটা একটু চেঞ্জ করলাম, আসলো, আবার আবার চেঞ্জ করলাম, আরো একটু বেটার আসলো, আবার চেঞ্জ করলাম, আর একটু বেটার আসলো। বারবার তাকে প্রম্পট দিয়ে দিয়ে পারফেক্ট আনসার বের করা। আর ফিউ শটে আমি আগে ওর এক্সাম্পল দিয়ে রাখবো, ভাই এটা হইতেছে এরকম, এটা হইতেছে এরকম, এবার এই কোশ্চেনের জন্য এটার আনসারটা এরকম করে দাও। আমরা যদি একটা উদাহরণ দিই তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। সো আমি নিউ চ্যাটে যাচ্ছি। প্রথমে আমি বললাম এই যে একটা প্রম্পট যে explain each word in short like this. একটা মানে এখানে তিনটা এক্সাম্পল দিলাম আমি, হ্যাঁ, যে ভাই অ্যাপেলের এক্সাম্পলটা হইতেছে কি রেড গ্রিন ফ্রুট, কারের উদাহরণ হইতেছে একটা vehicle people use to travel. এইবার এমন করে তুমি আমাকে কম্পিউটার, ইন্টারনেট এবং ফ্রিল্যান্সার এই তিনটা ওয়ার্ডের এক্সপ্লেনেশন করে দাও। এন্ড আমি যদি আগে বললাম ভাই তুমি এই তিনটা ওয়ার্ডের এক্সপ্লেনেশন করে দাও, ও কি করতো, তিনটা ওয়ার্ডের বিশাল কম্পিউটার নিয়ে এক বিশাল প্যারাগ্রাফ লিখতো, ইন্টারনেট নিয়ে এত বিশাল প্যারাগ্রাফ লিখতো। তাহলে ওকে আমি আগেই এক্সাম্পল দিয়ে বুঝাই দিলাম ভাই আমার লাইনটা কিন্তু শর্ট হবে, একদম এক কথা তুমি আমারে এটার উদাহরণ বুঝাই দিবা, যেমন অ্যাপেলেরটা এমন হইতে পারে, কারেরটা এমন হইতে পারে। এইবার আমাকে কম্পিউটার, ইন্টারনেট, ফ্রিল্যান্সার নিয়ে লেখা দাও। That is the few shot prompting. এক লাইনে খুব চমৎকার আউটকাম নিয়ে আসছে। কম্পিউটার হচ্ছে কি একটা machine that process data, internet হচ্ছে global network that something, freelancer হচ্ছে একজন পার্সন যে আসলে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে। তাইলে এই যে ওকে এক্সাম্পল দিয়ে আমি যদি প্রম্পটটার দিকে আবার তাকাই, এক্সাম্পলে তিনটা উদাহরণ দিয়ে আমি বুঝাইছি, এইরকম দুইটা উদাহরণ দিছি এরকম, এবার তুমি আমার এই তিনটা ওয়ার্ডের জন্য এরকম ভাবে এক্সপ্লেনেশন করে দাও।
তাইলে Few-Shot প্রম্পটিং মানে হইতেছে আগেই ওকে আমি বুঝাই দিব আমি কি চাইতেছি এবং সেই অনুযায়ী আমি আউটকামটা চাবো। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস chain of thought prompting. Chain of thought prompting সবচেয়ে মজার ব্যাপার, এটা একবারে আমি আনসার নিব না, আনসারটা আমি স্টেপ বাই স্টেপ নিব, এই জন্য এটাকে চেইন অফ থট বলা হয়েছে। অর্থাৎ নর্মালি কি হয়, আমরা ইনপুট দিয়ে আউটপুট পাই। এবার ইনপুট দেওয়ার পর আমি একটা থট পাইলাম, আরো একটা থট পাইলাম, আরো একটা থট পাইলাম, তারপর ফাইনাল আউটকামটা পাইলাম। অর্থাৎ ওকে একবারে আমি আনসারটা নিব না, আনসারটা মানে স্টেপ বাই স্টেপ নিব। মানে ঠিক কাইন্ড অফ এখানে আমি কি করছি, ওরে আনসারের এক্সাম্পল দিয়ে একবারে বাইর করছি, আর এখানে হচ্ছে উল্টাটা, আমি কোশ্চেন দিয়ে আনসারটা একবারে নেই নেই মাল্টিপল স্টেপে নিছি। এটাকে চেইন অফ থট প্রম্পটিং বলে। একদম সহজ উদাহরণ, এইখানে একটা উদাহরণ দেওয়া আছে একটা অঙ্কের মতো, আমি একটু অঙ্কটাতে যাই। এখানে আসলে কি জিজ্ঞাসা করা হয়েছে, আহ একটা কার সে দুইশো চল্লিশ মাইল যায় চার ঘন্টায়, দুই নাম্বার কার একশো পঞ্চাশ মাইল যায় তিন ঘন্টায়। এখন আমরা ছোটকালে স্পিডের অঙ্ক পড়ছি না, গতি বের করো এরকম। হ্যাঁ, এখন আমি বললাম যে শুধুমাত্র এখানে আমি কিন্তু দুইটা কারের উদাহরণ দিচ্ছি, কার ওয়ান কার টু, কিন্তু বাইর করতে বলছি শুধুমাত্র কার ওয়ান এর স্পিডটা বাইর করে দাও। সে বলতেছে ভাই সূত্র হইতেছে স্পিড হচ্ছে ডিস্টেন্স ভার্সেস টাইম, সেই অনুযায়ী তোমার প্রথম কারের ডিস্টেন্স হচ্ছে দুইশো চল্লিশ মাইল, চার ঘন্টা সময় লাগছে, তাহলে ষাট মাইল পার আওয়ার। তাহলে একটা আনসার আমি বের করলাম। এখন আমি বললাম ঠিক আছে তুমি এখন দুই নাম্বার গাড়ির জন্য স্পিডটা বাইর করে দাও তো আমাকে। এখন আমি ওই কোশ্চেন কিন্তু একটাই আছে, মানে আমি ওকে এক্সাম্পল একটা দিয়ে দিছি, দিয়ে আমি আনসার মাল্টি স্টেপে নিতেছি। ফার্স্টে কার ওয়ান এর স্পিড বের করতে বলছি, এবার সে হতেছে দুই নাম্বার কারের স্পিড বের করবে। সে এখন আবার বলতেছে ডিস্টেন্স টাইম, দুই নাম্বার কারে বলা ছিল যে একশো পঞ্চাশ মাইল তিন ঘন্টায় যায়, তাহলে একশো পঞ্চাশ ডিভাইডেড বাই তিন, তাহলে পঞ্চাশ মাইল পার আওয়ার। তাহলে গাড়ি ওয়ান ষাট মাইলে যায়, গাড়ি টু পঞ্চাশ মাইলে যায়। এইবার ওরে বললাম ঠিক আছে এইবার দুইটার স্পিড একটু কম্পেয়ার করে বলো তো কে ফাস্টার, এই দুইটার স্পিড কম্পেয়ার করে আমাকে বলো যে কে faster. Compare the speed car one car two and determine which is faster. সে বলতেছে কার ওয়ান এর স্পিড ভাই ষাট, কার টু এর স্পিড পঞ্চাশ, তাহলে ষাট থেকে পঞ্চাশ, ষাট বেশি, তার মানে কার ওয়ান হইতেছে faster than car two. So this is the technique of chain of thought prompting. So অর্থাৎ মাল্টিপল স্টেপে আমি আসলে আনসারটা নেওয়ার ট্রাই করতেছি, that is chain of thought prompting. Alright, এবার যেটা সেটা হচ্ছে আমাদের মাল্টিপল এক্সাম্পল দিয়ে আমি এক্সাক্ট একটা আনসার বের করব। এটা কেমন? এটা হচ্ছে এরকম যে আমি অ্যাপেল নাইন সিরিজের ঘড়ি, এটার একটা প্রোডাক্ট ডেসক্রিপশন লিখতে যাচ্ছি। ওয়েবসাইটে আমরা প্রত্যেকটা প্রোডাক্টে যেরকম ডেসক্রিপশন দেখতে পাই সেরকমই একটা ডেসক্রিপশন লিখতে যাচ্ছি। বাট ওকে আমি কিন্তু এক্সাম্পল দিয়ে দিলাম যে ভাই আমরা তোমাকে কিছু উদাহরণ দিতেছি, here are two example to guide you. কিরকম? প্রথমে আমি বললাম এইরকম একটা এক্সাম্পল যেখানে স্টে কানেক্টেড, অ্যাক্টিভ, হেলদি, এবং এটা কেন ইউজ করা হয়েছে টু এমফাসিস স্টাইল এবং ফ্যাশন, স্টাইল এবং ফ্যাশন ফোকাস করে এরকম একটা প্রোডাক্ট ডেসক্রিপশন লেখো। আবার আরেকটা এক্সাম্পল দিছি টু ফোকাস অন ফিটনেস, ফিটনেসের উপর ফোকাস করে। তাইলে আমি ওকে দুই ধরনের এক্সাম্পল দিয়ে ওর কাছ থেকে আউটকামটা চাইলাম। তো আমি আবার চ্যাটজিপিটিতে চলে যাচ্ছি, চ্যাটজিপিটিতে গিয়ে ওকে বলে দিলাম একটা প্রোডাক্ট ডেসক্রিপশন লেখা দাও আমাকে নতুন, মানে যেখানে আসলে আমার একটা অ্যাপেলের নাইন সিরিজে ইয়া থাকবে, এবং আমি একটু জাস্ট বুঝে দিই এখানে ইউজ কি ইউজ করব। এই হইলো তার একটা স্যাম্পল দিছি, এই স্যাম্পলটা কেন? টু এমফাসিস স্টাইল এবং ফ্যাশন, মানে এটা একটা রিভিউ লিখে দিছি আর কি আমি, এরকম হইতে হবে। আরেকটা দিছি এইরকম which is focused on what? Fitness. এবার আমি বললাম তুমি আমাকে, আমি একটা স্টাইল চাইতেছি, স্টাইল এবং ফ্যাশনের উপরে একটা ফোকাস করবে, ফিটনেসকে ফোকাস করে, এই দুইটাকে মানে আলাদা আলাদা করে তুমি তোমার মতো করে দুইটা আমাকে প্রম্পট লিখে, মানে দুইটা আউটকাম আমাকে দাও, ভার্সন ওয়ান এবং ভার্সন টু, সে দুইটা আমাকে আউটকাম দিবে। কারণ প্রথমটা ছিল কি স্টাইল এবং ফ্যাশন এমফাসিস করা হয়েছে প্রোডাক্ট ডিসক্রিপশন, তাই না? যেমন এটা প্রোডাক্টের টাইটেল হতে পারে, এটা প্রোডাক্টের ডিসক্রিপশন হতে পারে, আমরা ওয়েবসাইট বা বিভিন্ন জায়গায় ওয়েব প্রোডাক্টের ডিসক্রিপশন দিয়ে থাকি, তাই না? এরপর এটা হচ্ছে ফিটনেসের এবং পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে আরেকটা ডিসক্রিপশন দেখা যায় না, দুটো তিনটা সেকশন থাকে, একটাকে স্টাইল ফোকাস করলাম, একটাকে আমি ফিটনেস ফোকাস করলাম। তার মানে কি আমি ওকে আউটকামটা, মানে এটা কেন ইম্পর্টেন্ট, because আমি ওকে বলে দিতেছি ভাই আমার আনসারগুলো এরকম হবে, ও দেখে বুঝবে এরকম কিরকম শর্ট হইতে হবে, কি কি পয়েন্ট ফোকাস করছে, ওয়ার্কআউট, মনিটর, হার্ট রেট, তার মানে কিছু ইম্পর্টেন্ট মানে স্টাইল এবং ফ্যাশনের জন্য কিছু ইম্পর্টেন্ট ফিচার ফোকাস করছে, সেই জিনিসগুলোই কিন্তু সে আউটকামে নিয়ে আসবে। হ্যাঁ, এখানে সে বলতেছে রেটিনা ডিসপ্লে আছে, অ্যালুমিনিয়াম বা স্টেনলেসের একটা ফিনিশ আছে, তার মানে কি ও আমার এক্সাম্পল দেখে ইন্সপায়ার্ড হয়ে সেরকমই কিছু কিছু একটা আউটকাম সে নিয়ে আসবে। এক্সাম্পল দিয়ে আউটকামটা বের করা হইতেছে আমাদের আরেকটা টেকনিক। আমাদের কিন্তু প্রম্পট সেলিং মার্কেট প্লেস আছে অনেকগুলো, আমরা লাস্টের দিকে দেখবো। সো আমাদের সবাই আসলে প্রম্পটটা খুব ভালোভাবে শিখতে পারলে এক ডলার, দুই ডলার, তিন ডলার আমরা কিন্তু এই মার্কেট প্লেসগুলোতে প্রম্পটগুলো সেল করতে পারি। It's great opportunity, তাই না? আচ্ছা, তা আমি একটু সামারি করে দিচ্ছি। আমাদের ফার্স্টে Zero-Shot প্রম্পটিং, আমার একবারে আনসার লাগবে, একবার কোশ্চেন করে একবার আনসারটা নিয়ে নিলাম, Zero-Shot. Iterative multiple time okay আমি কোশ্চেন করে করে বা প্রম্পট লিখে লিখে এক্সাক্ট আউটকামটা বের করলাম। Few-Shot প্রম্পটিং, ওকে আমি কিছু এক্সাম্পল দিয়ে দিছি, এই যে দেখো এটার যেমন আমি বললাম ইংলিশে এটা হবে, এটা এটা বাংলা করলে এটা হবে, এবার তুমি আমার এটার বাংলা করে দাও। তার মানে ওকে কিছু আগে এক্সাম্পল দিয়ে ওরে আমি Few-Shot প্রম্পটিং এর মাধ্যমে আউটকাম নিয়ে আসলাম। চেইন অফ থট প্রম্পটিং মানে হচ্ছে কি আমি একবার ওর কাছ থেকে আনসার নিলাম না, আউটকামটা আমি ওকে মাল্টিপল টাইমে, যেমন কার ওয়ান কার টু দুটার স্পিড এবং আমরা মানে দুইটার হচ্ছে কত কতটুকু যায় কত ঘন্টায় এটা দিয়ে দিছি, এরপর আমি স্পিড বাইর করতে দিছি, কার ওয়ান এর স্পিড বাইর করতে দিছি, কার টু এর ফাইনালি ওরা বললাম এই দুটো কম্পেয়ার করো। তার মানে আউটকামটা আমি স্টেপ বাই স্টেপ নেওয়াটাকে চেইন অফ থট প্রম্পটিং বলতেছে। এর পাশাপাশি মাল্টিপল এক্সাম্পল দিয়ে ওকে আমি বুঝালাম যে এরকম আনসার চাইতেছি, তুমি এখন আমাকে এই এই দুইটার ফলো করে তুমি আমাকে আউটকামটা দাও। সো I hope মোটামুটি সবাই ক্লিয়ার। Thank you.